প্রথম আমার জুতো দিয়ে বাড়ি মারছে।
মারামারি করো না, এমনি দেখো একটু, এই যে বাবুটা।
তুমি।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। স্বাগতম আমার নতুন ব্লগে। আজকের ব্লগটা হচ্ছে একটু অন্যরকম। আজকে যাচ্ছি আমার ভাতিজার বাসা, এটা হচ্ছে আমার চাচাতো ভাইয়ের বাসা যাচ্ছি। তো তাদের বাসার মধ্যে সুইমিং পুল আছে, ফুল বাগান আছে। তো এখন আমি দেখতে যাব। আমার ভাতিজার সাথে অনেকদিন যাবত দেখা হয় না, তো দেখা করব। তো বেশি কথা বলবো না, ভিডিওটা চলুন শুরু করা যাক। এখন আমি রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছি আমার চাচাতো ভাইয়ের বাসায়। এদিকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি মাঠ, বালু ফেলানোর কারণে এদিক দিয়ে মাঠ হয়েছে। এদিক দিয়ে বিকালে বাচ্চারা খেলে। আমরা হাঁটতে হাঁটতে এই গেট দিয়ে প্রবেশ করে এই মাঠে এসে বললাম, আপনাদের সকলকে এই মাঠটা দেখিয়েছিলাম। দেখতে পাচ্ছেন মাঠটা, এই মাঠে ব্যাডমিন্টন খেলে। দেখতে পাচ্ছেন এদিক দিয়ে লাগিয়ে রেখেছে, রাত্রেবেলা ব্যাডমিন্টন খেলে। এদিক দিয়ে বেড়া দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন আমাদের এলাকার মসজিদ দেখিয়েছিলাম ওই গম্বুজটাই যে। এখন আমাদের এলাকার মাঠে দাঁড়িয়ে আছি। তো এখন আমি আমাদের ভাতিজার বাসা যাব, তো চলুন যাওয়া যাক। আমার সাথে শ্যাডো ব্লক করছে, দেখতে পাচ্ছেন আপনারা সকলে। আমরা শেখ বাড়িতে প্রবেশ করলাম। এখন আমরা সামনে হেঁটে হেঁটে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এ বাসার মধ্যে আমার ভাতিজারা থাকে, দ্বিতীয় ভাতিজার বাসা। এদিক দিয়ে আমরা মুরগি রাখছে, যেহেতু দুপুরবেলা তাই মানুষ এখন নেই। এদিক দিয়ে কুরবানির সময় এসেছিলাম, গেটটা দেখে চিনতে পারছেন। আমি সামনে কে ডাকে? হ্যাঁ, ওই যে এখানে রায়ান ডাকছে আমাকে। কই রায়ান বলো আমাকে? আসি আসি। আমি এখানে দাঁড়িয়ে আছি। এখন দুপুরের সময় রোদ পড়েছে, খুব গরম, ভালো লাগছে কিন্তু ঘামছি না। ফেব্রুয়ারি মাস যাওয়ার পর যখন গরম পড়বে বেশি তখন ঘামতে পারি। আর এদিকে দেখতে পাচ্ছেন ইটের রাস্তা, ইটের রাস্তা দিয়ে মানুষ এদিক দিয়ে হাঁটাচলা করে। এদিক দিয়ে বাড়ির কাজ চলতেছে। এখন আমরা সামনে হেঁটে হেঁটে যাবো। হেঁটে হেঁটে যাওয়ার পর তারপর আপনাদের সকলকে দেখাবো। দেখতে পাচ্ছেন এদিকে একটা কালো কুকুর। ওদের বাসার ভিতরে সামনে এসে গিয়েছে। এখন লিফটের সামনে দাঁড়িয়ে আছি। লিফটটা ওপেন হওয়ার পর আমরা লিফটের ভিতরে প্রবেশ করব। আমি এখন লিফটের সামনে দাঁড়িয়ে আছি। লিফটের বাটন এখন ক্লিক করব। লিফটের নিচে নামবে, তারপর লিফটে করে আমরা উপরে যাব। এখন লিফটের ভিতরে আছি, দেখতে পাচ্ছেন লিফটটা এখন সাততলা যাবে। সাততলা যাওয়ার পর আমাদের ভাতিজার বাসায় যাব। দেখতে পাচ্ছেন আমাকে, আমি এখন লিফটে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন এদিকে কাউন্টিং হচ্ছে, আর এদিক দিয়ে হালকা হালকা দেখা যাচ্ছে।
সাততলা আসার পর এটা খুলে যাবে। এই যে রায়ান, ভালো আছো রায়ান?
ভালো আছি,
আমরা এই যে এদিকে আমরা আছি লিফটে। রায়ান কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? তুমি তো ব্লগে ভালোই, তোমাকে অনেক ভালো লাগে আমার। আজকে এত চুপ চুপ কেন তুমি?
বাজে গেছে।
ভদ্র হয়ে গেছে। এখন আমরা নিচে যাচ্ছি, নিচে যাওয়ার পর এখানে মাঠ আছে, মাঠে রায়ান খেলবে, তাই না? তোমার সাথে আমরা একটু খেলবো।
আমার নিচে বন্ধু আছে, হুম, ওদের সাথে খেলবো।
বন্ধু আছে? ঠিক আছে, আমি তোমার সাথে দেখবো, ঠিক আছে?
হুম।
রায়ান শরম পাচ্ছ কেন? শরম পাবা না। লিফট এসে পড়েছে নিচে, এখন আমরা মাঠে যাব। মাঠে গিয়ে রায়ানের সাথে আমরা খেলবো। দেখি রায়ান কিরকম দুষ্টুমি করে। রাকিব হোসেনের মতো করবা? বের হয়ে পড়েছি, এখন রায়ানকে দেখাবো। রায়ানের যে বাসায় থাকে ওরা, ওটা নিচে আমাদের ভাতিজি বা ভাতিজারা, সবাই বাসার এদিক দিয়ে এসেছি, ওরা এদিকে ভাড়া থাকে। তো এখন রায়ান খেলবে, রায়ানকে এখন দেখাবো কিভাবে ও খেলে এই জায়গায়। এই যে রায়ান দাঁড়িয়ে আছে এদিকে। এখন যেহেতু দুপুরবেলা কেউ নেই, কুকুরগুলোকে ডাকছে রায়ান। রায়ান তোমার কুকুর কোনটা? এখন সামনে যাচ্ছে হেঁটে হেঁটে। কুকুর কোনটা? কিভাবে ডাকছে রায়ান, ভাগছে।
এটা আমার
রায়ান ভেগে গেল। চলো ওইদিকে চলো, ওইদিকে যা, চলো ওইদিকে চলো।
আমি কিছুই করি না।
আচ্ছা এদিকে যেও না, কুকুরটা অনেক কুকুরটা অনেক পাগলা পাগলা।
বাঘই কই বাঘি?
আমরা চলো ওইদিকে যাই, তুমি এদিকে দোলনা ঝুলো। এখন রায়ান দোলনা ঝুলবে। রায়ান দোলনা ঝুলবা না
না, কত ঝুলছি।
কেন?
আচ্ছা
এখন ঝুলো, এখন ঝুলো দেখি তোমাকে একটু। এখন রায়ান সামনে গেল, আস্তে আস্তে করে তোমার স্পিডটা বাড়াও।
আচ্ছা
এই যে রায়ান এখন দোলনার উপরে উঠবে, স্পিড বাড়াচ্ছে নিজে নিজে, আবার কমাচ্ছে। ওয়াও, খুব সুন্দর রায়ান। ধরে রেখো, নাহলে আবার পড়ে যাবা, ঠিক আছে? দেখতে পাচ্ছেন কি সুন্দর করে রায়ান ঝুলছে। আর আমি ব্লগটি করছি খুব আনন্দের সাথে, কারণ রায়ানকে ব্লগ করতে পেরে আমার খুব ভালো লাগছে, আরো মজা হয়ে ওঠে। রায়ান তুমি যখন ব্লগে আসো তখন অনেক মজা লাগে না?
আচ্ছা আচ্ছা, তাহলে আমার কুকুরটা একটু দেখাও।
চলো
আর কুকুরের যে এইখানে
এখন রায়ানের হাত ধরেছি, হাত ধরার পরে কিভাবে ডাকছে, সামনে যাওয়ার দরকার নেই রায়ান, সামনে যাওয়ার দরকার নেই, যদি আবার কামড় দেয়। রায়ান রায়ানের কুকুরকে ডাকছে, মানে ডগকে।
আর কুকুরটা এই যে এইখানে।
এখানে অনেকগুলো কুকুর আছে, সাবধান, আবার রাগ হলে কিন্তু ভেজাল আছে, ও কিন্তু আবার কামড়ও দিতে পারে।
আচ্ছা আচ্ছা, হবে না। ছোট ছোট পিচ্ছিরা বাই হয়, ওদের ছেড়ে ধরে ধরে নিয়ে যাবে না এত বাচ্চাদের।
হ্যাঁ হ্যাঁ,
বাবু তুমি বের হও কেন?
রায়ান বাবুকে আবার বাবুকে বলছে।
ওর ওর বয়স যেন দুই পারে, আর যদি কেউ ধরে নিয়ে যায় তাহলে কি হবে?
ধরে নিয়ে গেলে সমস্যা হবে। রাইয়ান, তোমরা এই বাসা থাকো না?
কোন বাসায়?
এই বাসা থাকো না?
হ্যাঁ এই বাসায়।
চলো না, এই যে তোয়াসিনদের বাসা যাবা?
চলো চলো।
তুমি যে তোয়াসিনকে ডাক দিয়ে নিয়ে আসো, ঠিক আছে? তোয়াসিনকে ডাক দিয়ে আসো, যদি আসে আসুক, না আসলে নাই। রোনাল্ডোর মতো করছে না? চলো ভিতরে যাই।
আচ্ছা তুমি আছে।
এখন আমরা আরেক চাচাতো ভাইয়ের বাসায় যাচ্ছি।
মজা।
এখানে একটু দুষ্টামি করো, কীরকম করো।
না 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 প্লিজ
এখন ডান্স দাও।
না, লজ্জা করে।
আহা, লজ্জা করলে তো হবে না, আমিও তো লজ্জা পাই না।
আমার বয়স তো আট, তখন আমার ছয় আসলো, তখন আমি দুষ্টামি করতাম, এখন করি না।
রাইয়ান, তুমি না রাইয়ান তুমি না বমি করে দিয়েছিলে, তুমি আমাকে মরো নাই?
হুম
তুমি না বমি করে দিয়েছিলে, বলছিলে যে আমি মরি নাই।
কবে?
অনেক। রাইয়ান তোয়াসিনকে ডাক দিতে গেল, দেখি আর আসে কিনা। না নাই। এখন আমি বিড়ালের সামনে দাঁড়িয়ে আছি। আমাদের চাচাতো ভাইয়ের যে বাসায় বিড়াল আছে, পার্সিয়ান ক্যাট দেখিয়েছিলাম, সেই ক্যাটটা এখন বড় হয়ে গেছে, বাচ্চা দিয়েছে।
হাই, আমি ভাইরাল হয়ে যাবো।
দেখুন এই যে ক্যাটটা,
তুমি কত কেজি?
আমি জানি না,
ওই যে
দেখতে পাচ্ছেন এখানে বিড়ালটা বাচ্চা দিয়েছে কালকে।
হাই,
এই যে বাচ্চাগুলো আদর করো।
আদর করি তো।
এখানে তিনটা বাচ্চা আছে, এই যে একটা, দুইটা, তিনটা।
যে একটা ধরে কেন ধরতে না, চারটা, ও সে তিনটা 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 তিনটা।
এখানে তৌসিফ আদর করছে। তৌসিফ আদর করো, আদর করো। রায়ান দেখতে পাচ্ছেন।
চাঁদাটা আমার।
কোনটা কার, কোনটা কার দেখাও তো,
চারটা, দেখো এখানে চারটা, এক দুই তিন চার।
সাদাটা কই?
কোনটা কার? বাচ্চাটাকে ধরতে পারবো? আস্তে করে, আস্তে করে,
সাদাটা কই? এ ও না রে, এখানে কি করে? এ ও দুধ খেতেছে। ও না রে, এটা কি?
আস্তে করে ধরো,
আরে
দেখি দেখাই। আর এখন বিড়ালের বাবুগুলোকে আদর করছে। এই যে আমি,
আমাকেও দাও, আমারেও দাও।
এই যে বাবুটাকে দেখাও, দেখাও তো আসেন, বাবুটাকে দেখাও, এনে দেখাও।
আরে কি করতে হবে?
হ্যাঁ এটাকে দেখাও, এনে দেখাও একটু। এই যে বাবুটা,
তুমি নিতে পারো না জোসেফ।
এই যে বাবুটাকে ওরা হাতে নিয়েছে, চু চু করে ডাকছে।
চু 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 আমাকে দাও।
খুব সুন্দর করে বিড়ালের বাবুর সাথে খেলছে ওরা।
দুধ মানে এটা
তোমরা জানো, তোমরা এরকম ছোট ছিলা, এরকম ছোট।
এরকম।
আমরা বারান্দায় যাই, আসো। বারান্দায় বাকি আছে না? ওদের সাথে সাথে এসে আমার খুব ভালো লাগছে। সুন্দর সুন্দর গাছ লাগানো আছে। এটা কি গাছ তো আছেন আমাকে বইলো।
আমিও জানি না, আমিও জানি না।
এখানে গাছ লাগানো আছে খুব সুন্দর সুন্দর।
কিন্তু এখানে মরিচ গাছ ছিল, এটা এই যে মরিচ গাছ,
এটা
আঙ্কেল
এটা ওটা ওটা।
এটা মরিচ গাছ,
এই যে হাই রাইয়া,
দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর গাছ, গাছ চলছে দেখতে পাচ্ছেন।
হ্যালো মিস্ত্রি।
হ্যালো মিস্ত্রি বলছে ওরা। তো তুমি আমাকে মারছো? কিভাবে মারছো? ইস,
আল্লাহ রে মাথায় লাগা।
দূরের বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, কি সুন্দর সুন্দর বাড়িঘর।
বাচ্চা মানুষ না, এই এই আমার দিকে দাও, দেখেন ও ছোট মানুষ না, এর জন্য আর মারতে পারি না, তারপর কান্না করে দেয়।
দূরে বাড়িঘরের কাজও চলছে। এদিকে রেল লাইন দেখতে পাচ্ছেন। দাঁড়াও, হ্যাঁ বলো, টান দিও না। কে?
দেখি
আমি এই যে ও ছোট মানুষ না, ওর মারলে তো কান্না করে দিবে, এর জন্য আমি ওরে মানি না।
আচ্ছা, ওয়াইন কে খায়?
কেউ খায় না, আমার মামা একদিন আসছিল।
ও তোমার মামা। আচ্ছা, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, এটা কি?
এখানে দেখতে পাচ্ছেন, দেখি খুব সুন্দর করে কাজ করছে এখানে কনস্ট্রাকশনের,
এডি মদ। মদ? এই তো সেন্ডি কি মদ? হ্যাঁ। কে খায়?
ওই সাইড পর্যন্ত কাজ করছে।
এটা কেউ খায় না, এটা এই যে খালি বোতল আনে আম্মু, এই যে এগুলো ভাঙা ভাঙা
কে খায়?
এই যে আমি এখানে হাই,
ওই রাখছে পিছনে।
ভাঙ ভাঙে কি মদ ছিল, মদ কিনা ফালাই দিছে।
ওই সাইডে হচ্ছে রেল লাইন,
মদ কিনে না, এগুলো মদের
ওই সাইডে হচ্ছে রেল লাইন দেখতে পাচ্ছেন কি স্পষ্টভাবে দেখা যাচ্ছে।
উঠে আম্মু বাইর করে আনে, যে করে সাজাই।
আর এদিক দিয়ে বাংলাদেশের পতাকা উড়ছে দেখতে পাচ্ছেন সকলে। দূরের বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন আপনারা সকলে।
দেখবা কি হবে?
দূরে মসজিদ আছে, ওই যে মসজিদ, ওই যে
কি করে এই যে মামাই খারাপ বলে, আর এটা দিয়ে সিগারেট খাবে।
আপনারা সকলে দেখেছিলেন এই ছাদের মধ্যে গরু কাটা হয়েছিল কুরবানির সময় এসেছিলাম যখন। আগুন ধরেছো?
আমিও ধরাবো, দাঁড়াও দাঁড়াও,
আবার ধরো তো দেখি। ও আগুন ধরেছে, কারো গায়ে আগুন লেগে যাবে, থাক নিভিয়ে দাও, নিভিয়ে দাও।
দেখো আমি জাদু,
হ্যাঁ আগুনের জাদু। এখানে ভাইয়াদের ময়না পাখি আছে, ময়না পাখি ডাকো ডাকো, কি ডাকে
আগুন নিভে যাবে। এই যে তাড়াতাড়ি আসো, আগুন নিভে যাবে।
বলো?
আমার পাওয়া।
এই আগুন জ্বালালো, খালি নিভিয়ে দিচ্ছে, আবার করো তো।
আচ্ছা প্লিজ নিবে না। হ্যাঁ
কেরম করছে,
ভাগছে ভাগছে।
চলে গেল। কিভাবে আরো দোলনা ঝুলছে, কেরম করছে রাইয়ান। ওরা এখন দোলনায় ঝুলছে, নিঃশ্বাস নিতে পারছেন এমন ভাবে ওরা কিস করে চুমা দিচ্ছে ওকে। রাইয়ান ঝুলো ঝুলো ঝুলো। হ্যাঁ এখান থেকে যদি ছিঁড়া পড়ে যায় তাহলে অবস্থা খারাপ।
হ্যাঁ ঠিক নেই তো।
তৌসিফ হাই বলো।
হাই
এখন রাইয়ান, তৌসিফ আর সবাই ওজন মাপবে। এদিকে বিড়ালের বাচ্চা আছে, বিড়ালও আছে, ছোট ছিল এখন বড় হয়ে গিয়েছে, ছোট ছিল আগে। এখন ওরা লাইনে দাঁড়িয়ে আছে, একজন একজন করে যাবে। হ্যাঁ যাও দেখি, ওরা এখানে দাঁড়িয়ে আছে, দেখি কত কেজি।
আঠেরো কেজি, আঠেরো আঠেরো কেজি।
এখানে দাঁড়াও, আবার দাঁড়াও, দেখি কত কেজি। আঠারো কেজি। তুমি এত ছোট কেজি? ও মাই গড। এবার রায়ান যাচ্ছে,
আমি
একুশ একুশ কেজি একুশ একুশ কেজি বিশ বিশ গ্রাম বিশ গ্রাম একুশ কেজি বিশ গ্রাম
দেখি রায়ান এটা কত আসে দেখি এখানে। একুশ কেজি বিশ, দেখি বিশ গ্রাম, একুশ কেজি বিশ। ও আচ্ছা, এবার তো আসেন যাও দেখি,
দশ বাইশ সাতাইশ।
দেখি রায়ান দেখি দেখি।
আল্লাহ সাতাইশ সাতাইশ আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ সাতাইশ কেজি। হেই গাইস, আমি এখানে দাঁড়িয়ে আছি এখন। রায়ান দেখতে পাচ্ছেন, রায়ান এখানে দাঁড়িয়ে আছে, বাইরে আজান দিচ্ছে।
আর আমিও আছি, আর এখান থেকে একটু মারবো।
আর এই যে এখানে তৌসিফ আছে। এখন রায়ান আপনাদের সকলকে একটা জিনিস দেখাবে। মারো,
দেখ কত নিচে যায়, দুইটা একসাথে।
একবারে নিচে চলে গেল। যে ছাদে চাবি দিয়েছে, কোথায়?
এইখানে চাবি, এইখানে ছিল চাবি, হ্যাঁ এইখানে রেখেছি চাবি।
এখানে চাবি ছিল,
বাহ দাঁড়া দিদি, এইখানে চাবি রাখছি, এইখানে।
দারোয়ান দারোয়ান দিয়েছে। রায়ান এখানে একটা টাচ দাও তো, দাও দাও, চাচু বলছে না, দাও, দিচ্ছে না।
হ্যাঁ
দেখছেন কিভাবে চলে গেল।
এই যে ছাদে চলে আসো, চাবি আছে।
এখন আমরা ছাদে যাচ্ছি, সিঁড়ির উপর দিয়ে উঠে উঠে ছাদে যাওয়ার পর আপনাদের সকলকে ছাদটা দেখাবো। এই যে আমরা উপরে এসে গিয়েছি, রায়ান তালা দিয়ে ছাদে ডোরটা খুলছে।
খুলে দিছি।
এখন আমরা ভিতরে প্রবেশ করব। আমি করি, চাবিটা নিয়ে রাখো, চাবিটা নিয়ে রাখো, হারিয়ে গেলে বেতাল আছে।
আই
এখন আমরা এখন আমরা ছাদে আসলাম।
ঠিক বলছি তো এক মিনিট
তো রায়ান এখানে তালা লাগাচ্ছে।
লাগাইতেছি না, চাবি করে রাখবো এখানে।
চাবিটা এখানেই রাখো, কারণ বলা যায় না, যদি হারিয়ে যায় তাহলে আরেকটা ভেজাল।
ঠিক বলছি। হ্যাঁ
এই যে আমরা ছাদে চলে আসলাম, ছাদটা পুরোপুরি ফাঁকা।
আসো।
আর এদিক দিয়ে রায়ান এখানে দৌড়াদৌড়ি করছে, একটা বাঁশ নিয়েছে, দেখি কি করে। ব্যায়াম করো, ব্যায়াম করো রায়ান, ব্যায়াম করো। হ্যাঁ, এখন ওই যে দেখতে পাচ্ছেন এদিকে একটা মসজিদ আছে, আমাদের এলাকার মসজিদ। মসজিদের মিনারটা দেখতে পাচ্ছেন।
দেখো কত ভয় লাগে, নিচের দিকে তাকাই একটু।
হ্যাঁ, এখন আপনাদের এখন আপনাদের সকলকে দেখাবো। রায়ান ওই সাইডে যাচ্ছে। রায়ান এইভাবে দাঁড়িয়েও না, পড়ে যাবে, পড়ে যাবে।
দেখো নিচের দিকে তাকালে ভয় লাগে একটু, দেখো নিচের দিকে এটা তাকালে যে নিচের দিকে তোমার লি করে দেখো কত ভয়ঙ্কর।
কিভাবে দাঁড়িয়ে আছে, ভয় লাগে না তোমার? ও মাই গড, অনেক ভয়ঙ্কর। অনেক উঁচু তলার থেকে আপনাদের সকলকে দেখাচ্ছি আমরা।
উঁচুতে থেকে যদি পড়ে থাকে তাহলে কি হবে?
পড়ে গেলে একবারে পুরো ভর্তা হয়ে যাবে।
ঠিকই।
এখন চলো আমরা ওই সাইডে যাই, ওই সাইডে ছাদের আমরা এখন ওই সাইডে যাচ্ছি। ওই সাইডে যাওয়ার পর তারপর আপনাদের সকলকে দূরের বাড়িঘর অনেক ছোট ছোট দেখাচ্ছে, সেগুলো দেখাবো।
তামিম ভাই, এই যে এই তামিম ভাই,
দেখতে পাচ্ছেন দূরের বাড়িঘরগুলো।
তামিম হ্যাঁ
রায়ান কাকে জানি ডাকছে।
মিস্ত্রি আমার বন্ধু।
তোমার বন্ধু মিস্ত্রি?
হ্যাঁ
ও মাই গড, কিভাবে স্যান্ডেলগুলো লাত্তি দিয়ে সামনের দিকে দিয়ে দিচ্ছে। ইস, গরম পড়ে গেল রে ভাই, গরম পড়ে গেল। দূরের মসজিদগুলো দেখতে পাচ্ছেন, বাড়িঘরগুলো কত ছোট ছোট লাগছে, এবং ওই দিক দিয়ে দেখতে পাচ্ছেন পুরোনো বাড়িঘর, ছোট ছোট বাড়িঘর। ছাদে আছি, ছাদের এদিক দিয়ে দেখা যাচ্ছে যে বিয়ের অনুষ্ঠানের জন্য ডেক দেখা যাচ্ছে এবং গেট সাজিয়েছে দেখাই। আর সোলার প্যানেল, এই যে সোলার প্যানেল, এই যে সোলার প্যানেল, এই যে গেট সাজিয়েছে, ছোট একটা গেট, আর এই যে ডেক। হয়তো আজকে এখানে,
না কালকে হয়েছিল বিয়ে।
হ্যাঁ হয়তো কালকে আয়োজন হয়েছিল এখানে। তোয়াসিন বলল, তোয়াসিন আসলে কালকে হয়েছিল।
হ্যাঁ গান বাজনা হয়েছিল।
হ্যাঁ,
ওরা দুজন কই?
দূরের বাড়িঘর খুব নীরবতার সাথে দেখতে পাচ্ছেন, রেল লাইন দেখতে পাচ্ছেন, দূরের মসজিদগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এতক্ষণ বাবুরা চিল্লাচিল্লি করছিল বলে ব্লগটা কেমন শুনতে। এখন আমি ছাদে আছি, ছাদে একটু হাঁটাহাঁটি করছি। আর রায়ানদের বাসা যে ছাদটা আছে সেটাতে সুইমিং পুল আছে, আর অনেক কিছু আছে। এদিক দিয়ে তোয়াসিন আর রায়ান আস। রায়ান, সে দুষ্টামিটা করে দেখাও, ওই যে তুমি স্যান্ডেলটা ফিক্কা মারলে কিভাবে দেখাবে না?
কি না
আচ্ছা তোমার কাছে আমি একটা, এই যে কেমন করে, মেরো না মেরো না মেরো না, কিভাবে ফিক্কা মারলো।
আও মা গো,
আচ্ছা
ও ওয়েট
কিভাবে দুষ্টুমি করছে। হ্যাঁ তোমরা দৌড়াদৌড়ি করো, দেখি কে কাকে ধরতে পারে। হ্যাঁ দৌড়াদৌড়ি করো, দৌড়াদৌড়ি করো, দেখি কে কাকে ধরতে পারে। ই না না না, এটা মেরো না, এটা মেরো না, এটা মেরো না, কিভাবে বেগে চলে যাচ্ছে। মেরো না মেরো না তৌসিফ, না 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 তৌসিফ না, তৌসিফ না, তৌসিফ না, দুর্ঘটনা ঘটে যাবে। মারামারি করো না তৌসিফ, মারামারি করো না, মারামারি করো না,
তোসে অনেক বাজে। প্রথমে আমার জুতো দিয়ে বাড়ি মারছে।
মারামারি করো না।
আর মারামারি করতেছি না, মারতেছি।
এদিকে দেখতে পাচ্ছেন গ্রিল করে, গ্রিলের জন্য রাত্রেবেলা গ্রিল করে মুরগির, বিফের।
দেখো আমার শুধু শুধু ওখানে আমার জুতো দিয়ে এই করছে ফেকেছিল,
দুষ্টামি করো না, থাক, রাগ হয়েও না।
মারছে মারছে।
আচ্ছা তুমি পালাও, দেখো ছাড়া দিয়ে তুমি আর হাত থেকে পালাও, তোমার মিশন।
তৌসিফ রাগ হয়ে গিয়েছে, মারতে যাচ্ছে কিভাবে দেখতে পাচ্ছেন। অনেক মজা লাগছে আমার কাছে, কি ব্যাপার দৌড়াদৌড়ি করছে ছাদের মধ্যে। মাশাআল্লাহ, ভালোই লাগছে আমার কাছে খুব।
কে কাকে ধরতে পারে আগে।
রোদের মধ্যে ছাদে দাঁড়িয়ে আছি এখন, নীরবতা যেহেতু। দেখতে পাচ্ছেন বাসাটা খুব সুন্দর, উপরে যাওয়া।
কিন্তু উপরে তালা মারা, উপরে আমরা যাবো না, উপরে কি কি বা করবো, কিছু করার নেই। আর এদিক দিয়ে সূর্য, এদিক দিয়ে দেখতে পাচ্ছেন সূর্য, কি বড় সূর্য, আর তাপটা সেরকম একেবারে অসম। এদিক দিয়ে কাজ চলতেছে, আমাকে ডাকছে ভিডিও করার জন্য। আরো সকল ওই দিকে আছে। শ্যাডোম্যানের সাথে আমি এখন ব্লগ করছি। আর এখন আমার দ্বিতীয় যে চাচাতো ভাইয়ের বাসা আছে সেখানে যাবো, সেখানে সুইমিং পুল আছে, সেদিকেও গিয়ে আরেকটা পার্ট টুতে দেখতে পারবেন সেই ব্লগটা। এখন আমি পার্ট ওয়ান করলাম, তো এখন আমি ব্লগটা ইন করে দিয়ে পার্ট টুটা করব। তো পার্ট টুটা দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। পার্ট টুটা এখনই শুরু করছি।